হ্যালো ফ্রেন্ডস, তো আমি munmun palodhi। তো আমি বেরিয়ে পড়েছি, এখন বাজে রাত 9টা। এটা কিন্তু কাল সকালে পোস্ট করব, তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো আমি আর ছেলে, এই যে ছেলে আছে সামনে, আমি আর ছেলে বেরিয়ে পড়েছি, একটু পুজো দেবো। কালকে আমার ছেলের জন্মদিন আছে, তো সেই উপলক্ষে পুজো দিতে আর টুকিটাকি কিছু কিনতে বেরিয়ে পড়েছি। তো এই যে দেখো প্রচুর, আর এই যে দেখো আমি মিষ্টি কিনে নিচ্ছি, মিষ্টির দোকানে ঢুকে গেছি বন্ধুরা।
তোমাদেরকে একটু ক্যামেরাটা
তো এখান থেকে আমি প্যাড়া নিয়ে নিচ্ছি পুজো দেওয়ার জন্য। দেখো বন্ধুরা ধূপবাতি নিয়ে নিচ্ছি পুজো দেওয়ার জন্য। তো দেখে নাও, এই যে ধূপবাতি নিয়ে নিলাম। তুই ধূপবাতিটা দেখিয়ে দে বাবু।
আসি ঠাকুর মশাই,
এই যে দেখুন পুজো দিয়ে দিলাম, এখানে পুজো দিয়ে দিলাম বড় বাবার কাছে।
পরের সপ্তাহে মাকে একবার পাইবেন না।
দেখে নাও বন্ধুরা, সবাই দর্শন করে নাও বড় বাবাকে। আজকে যেহেতু মঙ্গলবার, আর ভিডিওটা কালকে পোস্ট করব আমি, আজকে তোমাদের আমি ভয়েস দিচ্ছি বলে ওই জন্য বলছি। এই যে দেখে নাও আমার ছেলে ধূপবাতি দেখাচ্ছে। অরি কালকে জন্মদিন আছে, ওই জন্য ওকে নিয়েই এসেছিলাম পুজো দিতে। তো দেখে নাও এই যে মন্দিরটা, সবাই বড় বাবাকে দর্শন করে নাও। জয় বড় বাবা, সকলের মঙ্গল করো বাবা, সকলকে ভালো রেখো। আজকে যেহেতু মঙ্গলবার, ভাবলাম একটু বড় বাবার মন্দিরেও যাই, পুজোটা দিয়ে আসি। তো এখান থেকে আমি যাব মা সিদ্ধেশ্বরীর কাছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো বন্ধুরা। এই যে দেখো বন্ধুরা, ফাইনালি এই যে মায়ের মন্দিরে আমরা এসে পৌঁছে গেছি। এই যে দেখে নাও মাকে মায়ের মূর্তি, জয় মা সিদ্ধেশ্বরী। এই যে দেখো পুরো মূর্তি, তার মধ্যে একটু তোমাদের সাথে বাজারটাও শেয়ার করে নিলাম, মার্কেটটা। এই যে দেখো মায়ের মন্দিরে এসে পৌঁছে গেছি ফাইনালি। এই যে উঠছি আমরা আস্তে আস্তে, আমি আর আমার ছেলে। তো এই যে এখানে ঠাকুরমশাই বসেই আছে পুজো দিতে। দেখে নাও মাকে ভালো করে দর্শন করো বন্ধুরা। জয় মা তারা, জয় মা কালী, জয় মা সিদ্ধেশ্বরী মা। এই যে আমি পুজো দেবো এবারে, ঠাকুরমশাই একটু কাজ করছে ভেতরে, আমি বসে আছি। তো ভাবলাম তোমাদের সাথে একটু পুরোটা শেয়ার করে নিই ভালোভাবে। তো দেখো প্রচুর গাড়ির আওয়াজ হচ্ছে, আমি যেহেতু একবারে এই ভয়েসটা দিয়ে দিচ্ছি, তার কারণ এডিটিং করতে প্রচুর অসুবিধে হয়। তো পুরোটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। মন্দিরটা অনেক বড় মন্দির, দেখে নাও ভালো করে। এই যে তো এই যে দেখো পুরো মন্দিরটা ভালোভাবে এই যে পুজো হচ্ছে। হ্যালো বন্ধুরা, এই যে দেখে নাও ছেলের গেঞ্জি আর প্যান্ট নিয়ে নিলাম।
291184546 4546 546।
এই যে তোমাদেরকে বাইরে বেরিয়ে আমি পুরো দোকানটা ভেতরটা শেয়ার করে নিচ্ছি। তো এনারা সত্যি ভীষণ ভালো, এনাদের ব্যবহার তো আমার ভীষণ ভালো লাগলো। আমি এই ফার্স্ট টাইম এসেছি এখানে। তো এই দাদা ভাইরা সত্যি ভীষণ ভালো, আমার ভাই হবে সরি, সম্পর্কে আমার থেকে অনেকটাই ছোট। তো সত্যি এদের ব্যবহার ভীষণ ভালো। এই যে দেখে নাও আমি নিয়ে নিলাম এই যে ছেলের জন্য, কালকে যেহেতু ওর জন্মদিন আছে সেই উপলক্ষে আমার তরফ থেকে একটা ছোট গিফট।
তোমার জন্মদিন আছে? Advance happy birthday.
Thank you, thank you.
বলো। এই যে দেখে নাও বন্ধুরা, এই যে এই দোকান থেকে নিলাম। তো সত্যি ভীষণ ভীষণ ভালো, এনারা প্রত্যেকে ব্যবহার এনাদের খুবই ভালো, খুবই ভালো লাগলো। তো চলো টাটা।